সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি ও নাগরিকতা এই বইয়ের চতুর্থ অধ্যায় রাষ্ট্র ও সরকার ব্যবস্থা এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে এ রাষ্ট্রের ভৌগোলিক আকৃতি খুব ছোট হওয়ায় কেন্দ্রীয় সরকার শিক্ষা, বিদ্যুৎ, যোগাযোগ, কৃষিক্ষেত্রে দ্রুত উন্নত সাধন করে। উক্ত রাষ্ট্রের স্তরে স্তরে অনেক কর্মচারী কর্মকর্তা নেই বলে অর্থনৈতিক খরচ অনেক কম। অন্যদিকে বি রাষ্ট্রের অঞ্চলগুলোর অভ্যন্তরীণ ক্ষেত্রে স্বাধীন বলে আঞ্চলিক নেতৃত্ব গঠন করে স্থানীয় পরিষদের মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করে। ফলে এ রাষ্ট্রের সরকারের উচ্চস্তরে কাজের চাপ অনেক কমে যায়। এখানে ক নম্বর প্রশ্ন, ক দলের শাসন কায়েম হয় কোন রাষ্ট্র ব্যবস্থায়? এখানে উত্তর হবে ক দলের শাসন কায়েম হয় একনাতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়। খ নং প্রশ্নে দেওয়া আছে, উত্তরাধিকারের ভিত্তিতে গঠিত রাষ্ট্র ব্যবস্থাটি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উত্তরাধিকারের ভিত্তিতে গঠিত রাষ্ট্র ব্যবস্থায় শাসন ক্ষমতা বংশ পরম্পরা অনুযায়ী হয়ে থাকে। বিশ্বের কোনো কোনো রাষ্ট্রে রাষ্ট্রপ্রধানগণ উত্তরাধিকারী সূত্রে শাসন ক্ষমতা লাভ করেন। এ ধরনের রাষ্ট্রব্যবস্থাকে রাজতন্ত্র বলা হয়। এ ব্যবস্থায় রাজার ছেলে বা মেয়ে উত্তরাধিকারী সূত্রে রাষ্ট্রের রাজা বা রানী হয়ে থাকেন। তারপর তোমাদের গ এবং গহ নং প্রশ্ন এর উত্তরগুলো তোমরা এই ভিডিওতে ধাপে ধাপে পেয়ে যাবে। ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আমি আর পরে শোনাচ্ছি না। তোমরা এই ভিডিওটিতে গ এবং গহ নং প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।